আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি বানর চোদ্দ মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর উঠতে গিয়ে প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে আর পরবর্তী সেকেন্ডে আমাদের এক মিটার আবার নেমে আসে। যেহেতু পিচ্ছিল বাঁশ তাই সে উঠছে আবার একটু করে নিচে নেমেও যাচ্ছে। এখন বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? অর্থাৎ একটা এরকম বাঁশ আছে, তো এই বাঁশের মাথায় উঠবে, তো বানর একটু করে উঠতেছে আবার একটু নিচেও নামতেছে, আবার একটু করে উঠতেছে একটু নিচে নামতেছে। এভাবে কতক্ষণ পরে এভাবে উঠার চেষ্টা করে কতক্ষণ পরে বেসিক্যালি সে একদম ওই পয়েন্টে গিয়ে বসবে সেটা আমাদের বের করতে হবে। যদি আমরা এটাকে একদম ভেঙে করতে চাই আমাদের অনেক সময় লাগবে। তো আমাদের একটি শর্টকাট আছে, আমি সেই শর্টকাটটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে সময়, যেহেতু আমাদের সময় বের করতে বলছে, তো সেটা আমরা কিভাবে বের করব এবং এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে এই শর্টকাটের সিস্টেমটা। সেটা হচ্ছে যে আমাদের যেটা হবে ফার্স্টে মোট দৈর্ঘ্য, উপরে হবে মোট দৈর্ঘ্য, তারপরে হচ্ছে মাইনাস যতটুকু উঠে, মানে যতটুকু দৈর্ঘ্য সে উঠে, যতটুকু উঠে, নিচে হবে যতটুকু উঠে, যতটুকু উঠে মাইনাস যতটুকু নামে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রুলস। তো এটা ব্রেকেটে দিব, ব্রেকেটে দিয়ে সেটা কত হবে, দুই দিয়ে গুণ হবে, পরে যোগ এক হবে। ঠিক আছে, তো এখন আমরা দেখি তো আমাদের কতটুকু মোট দৈর্ঘ্য, কতটুকু একটা বাঁশের মোট দৈর্ঘ্য হচ্ছে আমাদের চোদ্দ মিটার। তো বাঁশটার মোট দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ মিটার। আর প্রথম সেকেন্ডে, যে প্রথম সেকেন্ডে কত মিটার উঠছিল, তিন মিটার উঠছিল। আর পরবর্তী সেকেন্ডে যে তিন মিটার নেমে গেছিল, তো উঠছিল, আবার নিচেও আমাদের তিন বসবে যেহেতু উঠার সময়টা, আর মাইনাস যতটুকু নামে অর্থাৎ ওয়ান, এটাকে ব্র্যাকেটে নিয়ে আসি, ইন্টু টু প্লাস ওয়ান। তো এখন চোদ্দ থেকে তিন যদি বিয়োগ যায় তাহলে হয় হচ্ছে এগারো, আর তিন থেকে এক চলে গেলে থাকে দুই, তো গুণ দুই যোগ এক, তো দুই দুই যদি এখন আমি কাটি তাহলে কি হবে এগারো যোগ এক অর্থাৎ বারো সেকেন্ড। যেহেতু আমাদের সময়টা হচ্ছে সেকেন্ডে, এই যে যেহেতু সেকেন্ডে সময়, তাই আমাদের অ্যান্সারও সেকেন্ডে আসবে। আর এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে আমাদের লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।